এই মুহূর্তে একের পর এক বড় ধাক্কা খেয়েই চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ, যার ফলে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অস্বস্তি যেন বেড়েই চলেছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে মারাত্মক বিস্ফোরক প্রশ্ন তুলে রাজ্য সরকারকে একেবারে নাজেহাল করে ছেড়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মমতা পুলিশের ভূমিকা নিয়ে একেবারে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। তারপরেই কিন্তু একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। একের পর এক প্রশ্নের মুখে জর্জরিত রাজ্য পুলিশ। রাজ্য পুলিশকে বিচারপতির চরম হুঁশিয়ারি, কেউ রক্ষা করতে পারবে না, পুলিশকে চরম হুঁশিয়ারি বিচারপতির। আসলে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে আনা একের পর এক অভিযোগে প্রশাসন বারবার ক্ষোভের মুখে পড়েছে হাইকোর্টের। ঠিক তেমনই সমানভাবে রাজ্য পুলিশও কিন্তু কিছু কর্মকাণ্ডের জন্য কলকাতা হাইকোর্টের ক্ষুব্ধতার মুখে পড়ছে। বরাবরই জনসাধারণ পুলিশের কাছ থেকে কখনোই পক্ষপাত কাম্য করে না, তবে এখন মাঝে মধ্যেই তাদের বিরুদ্ধে রাজনৈতিক পক্ষপাতের অভিযোগ উঠে যাচ্ছে। সম্প্রতি এমনই একটি ঘটনায় মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্টে। এবার সেই মামলাতেই পুলিশকে কড়া হুঁশিয়ারি দিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, এবং যার ফলেই তোলপাড় রাজ্য রাজনীতি। সূত্রের খবর, স্থানীয় বিধায়কের পক্ষ নেওয়ায় হিঙ্গলগঞ্জ থানায় পুলিশের বিরুদ্ধে হেনস্থা করার অভিযোগ তুলেছিলেন নীলকমল মণ্ডল নামে এক ব্যক্তি। তিনি কলকাতা হাইকোর্টে একটি মামলাও দায়ের করেছেন। সেই মামলা গতকাল অর্থাৎ বুধবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে ওঠে। এদিন এই মামলায় শেষে বিচারপতি অভিযোগকারীর পক্ষ নিয়ে হিঙ্গলগঞ্জ থানার ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন, যার ফলেই একেবারে অস্বস্তি যেন বেড়েই গেছে রাজ্য পুলিশের। জানা যায়, মামলাকারীর আইনজীবী পম্পা দে ডবল অভিযোগ করেছেন যে তার মক্কেলকে নিজের জমিতে চাষের কাজে বাধা দিচ্ছেন এলাকার বিধায়ক ও তার দলবল। পুলিশের কাছে অভিযোগও করেন, তবে কোনো লাভ হয়নি। বরং অভিযুক্তদের পাল্টা অভিযোগের ভিত্তিতে মামলাকারী নীলকমলের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে হিঙ্গলগঞ্জ থানা, যার ফলে পুলিশের ভূমিকায় উষ্মা প্রকাশ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর ভরা এজলাসেই ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি ঘোষ মন্তব্য করেন যে আইন না মেনে রাজনৈতিক পক্ষপাত করলে পুলিশ অফিসারদের তালিকা করে মুখ্য নির্বাচন কমিশনকে পাঠাবেন তিনি। তখনই ওই অফিসারদের যাতে ভোটের ডিউটি না দেওয়া হয় সেই নির্দেশও দেবেন।
আর তখন কোনো রাজনৈতিক দল ও অফিসারদের রক্ষা করতে পারবেন না। হিঙ্গলগঞ্জ থানার ওই মামলায় পুলিশের রিপোর্ট দেখেও অসন্তোষ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। পুলিশের কাছ থেকে এই ধরনের পক্ষপাত একেবারেই কাম্য নয় বলে স্পষ্ট করে দিয়েছেন তিনি। তাই এই ঘটনায় ফের রিপোর্ট তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। জানা গিয়েছে, এই মামলার পরবর্তী শুনানি হতে চলেছে আগামী 27শে নভেম্বর। এবার ওই শুনানির পর কলকাতা হাইকোর্টের বিচারপতি কী রায় দেয়, সেটাই হচ্ছে দেখার। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।